উম, আমি আসলে খুব একটা লাইভে আসা হয় না, কিন্তু আজকে লাইভে এসেছি।
লাইভে এসে একি বলছেন অপু বিশ্বাস, যেটা শোনার পর রীতিমতো অবাক হয়েছেন অনেকেই।
আমি জানি এই ওয়ার্ডটা প্রচুর ভাইরাল হবে, এটা আমার কোনো ম্যাটার করে না। যাকে আমি একেবারে দু চোখে দেখতে পারি না, তার ছায়াও পাশ দিয়ে আমি যাই না।
সম্প্রতি বেশ কিছুদিন ধরেই আমেরিকায় একসাথে বসবাস করছেন শাকিব বুবলি, আর এটা দেখেই অপু বিশ্বাস প্রচন্ড ক্ষিপ্ত। লাইভে এসে তিনি বুবলিকে উদ্দেশ্য করে বলে, এই ডাইনি আমার এবং শাকিব খানের দুজনের ক্যারিয়ার শেষ করে দেবে। শাকিব না বুঝে তার সাথে ফালতু সময় পার করতেছে, এটা যে তার জন্য কতটা ক্ষতিকর সে ভাবতেও পারবে না। এখন বেচারা শাকিব খানই বা কি করবে? একদিকে সামনে তার উজ্জ্বল ভবিষ্যৎ, তার উপরে ভর করেই টিকে আছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, সেদিকেও তার ফোকাস রাখতে হয়। অন্যদিকে আবার সাবেক দুই বউয়ের ঝামেলা মাথায়। সর্বশেষ একটা জিনিস বোঝা গেল, টাকা থাকলেই মানুষ সুখে থাকতে পারে না। এই সংজ্ঞাটা ভুল প্রমাণিত হলো। মানুষের মনের প্রশান্তি আসল সুখ, যা কখনো টাকা দিয়ে পাওয়া যায় না।